আমার প্রিয়জনেরা, প্রভু যীশু খ্রিস্টের নামে আমি আপনাদের শুভেচ্ছা জানাই। আপনি কি আজকের দিনে খুশি এবং আনন্দে আছেন? প্রতিদিন ঈশ্বর তাঁর বাক্যের দ্বারা আমাদের সাথে কথা বলেন। প্রভু আমাদের সাহস দেন, অদ্ভুত কার্যকেও করেন। এই সকালবেলাতেও ঈশ্বর আপনাদের জন্য এক সুন্দর বাক্য রেখেছেন। আমার পিছনে আপনারা হয়তো দেখছেন কিছু পশু আছে এবং জায়গাটিও সুন্দর। ইংল্যান্ড দেশকে সর্বদাই সেই শহরকেই দেখানো হয়। এটা এমন এক জায়গা যেটা শহর থেকে বাইরে এক সুন্দর গ্রাম। এই গ্রামের মধ্যে আপনারা অনেক ক্ষেত দেখতে পাবেন, অনেক জন্তুদের এবং ভেড়াশালা দেখবেন। বিভিন্ন ধরনের পশু রেখেছে। দুই ধরনের পশু আছে, আলপাকাস এবং লামাস। আমার পিছনে আপনারা দেখছেন তো, এগুলি সেই পশু। এগুলি ছাগল এবং ভেড়ার থেকে একটু বড় এবং এগুলি ঘোড়ার থেকে কিছুটা ছোট। এই ধরনের অনেক জায়গায় পালে পালে আছে। এত সুন্দর আবহাওয়াতে আপনাদের সাথে কথা বলতে আমি খুবই আনন্দিত। আজ ঈশ্বর আপনাদের জন্য কি বাক্য রেখেছেন? যিশাইয় তার 43 অধ্যায়ের দ্বিতীয় পদ, যখন অগ্নির মধ্য দিয়া চলিবে তুমি পড়িবে না, তাহার শিখা তোমার উপরে জ্বলিবে না। প্রভু বলেন, আমার পুত্র কন্যা, তোমাকে নিশ্চয় আগুনের মধ্যে চলতে হবে, কিন্তু সেই আগুনের মধ্যে দিয়ে চলার সময়ে তুমি পুড়িবে না, সেই শিখা তোমার উপরে জ্বলিবে না, কোনো ক্ষতি হবে না। প্রভু বলেন, কোনো বিপত্তি আসবে না, তুমি অবশ্যই তা পার করবে। এই আগুনের বিষয়ে প্রথম পিতর 4 অধ্যায় 12 পদে লেখা আছে, তোমাদের পরীক্ষার্থে যে আগুন তোমাদের মধ্যে জ্বলিতেছে, ইহা বিজাতীয় ঘটনা বলিয়া আশ্চর্য জ্ঞান করিও। যিশুর নামে আমরা যে দুঃখকে কাঁধে নিই, তাই হল আগুন। যেমনটা দুঃখে পরীক্ষার মধ্যে আমরা চলি, তার অর্থ আমরা আগুনের মধ্য দিয়ে চলছি। এই দুঃখের মধ্যে দিয়ে আমাদের চলতে হয়। আমাদের গৃহে কোনো ব্যক্তির দ্বারা কোনো এমন পরিস্থিতি আসে, এরকমই অনেক দুঃখের মধ্যে দিয়ে আমাদের যেতে হয়। সেই দুঃখের মধ্যে দিয়ে যাওয়ার সময় আমাদের মনে হয় যেন আমরা আগুনে চলছি। আপনারাও তো বলে থাকেন যে আমাদের আগুনের মধ্যে দিয়ে যেতে হয়। আপনার পরিস্থিতিও এরকম না? কাজের জায়গায়, ব্যবসার জায়গায়, কিছু মানুষ তাদের সেবা করার জায়গাতেও দুঃখ কষ্টে আছেন। তাই আপনারা কখনো চিন্তা করবেন না, কেননা আগুনের দ্বারা আপনার কোনো ক্ষতি হবে না, আপনি নিশ্চয় তা পার করবেন। যখন তুমি কোনো আগুনের মধ্য দিয়ে চলবে, সেই আগুনে তোমার কোনো ক্ষতি হবে না। এটা কিভাবে সম্ভব তাই ভাবছেন তো? একজন আপনার সাথে থাকলেই সম্ভব।
যেমনটা শদ্রক, মৈশক, অবেদনগো তাঁদের জীবনে আপনারা দেখেছেন তো, তারা রাজার সামনে রাজার মূর্তিকে দণ্ডবত করেনি, সেই কারণে রাজা রেগে সেই তিনজনকে সেখানে জ্বলন্ত চুল্লিতে ফেলা হয়। সেই চুল্লিকে 7 গুণ গরম করা হয়। তাদের যে বেঁধেছিল সে নিজেই মারা যায়, কিন্তু তারা সম্পূর্ণ স্বাধীনভাবে সেখানে এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছিল, কিন্তু আগুন তাদের জ্বালাতে পারেনি। রাজা সেই তিনজনকে দেখে এবং বলে, আমি তো এখানে তিনজনকে পাঠিয়েছিলাম, এরা তো সম্পূর্ণ স্বাধীন ঘুরছে, আর একজনও আছে। তিনি মনে করেন, আজ্ঞে হ্যাঁ, স্বর্গদূতের সমান একজন চতুর্থ ব্যক্তিও আছেন। এর অর্থ ঈশ্বর নিজে সেখানে নেমে আসেন। সেই চারজন সম্পূর্ণ স্বাধীনভাবে ঘুরছে। তাহলে কি প্রভুর সাথে থাকলে আগুন কি তাদের জ্বালাতে পারবে? কখনোই পারবে না। ঈশ্বর তাদের সাথে থাকেন এবং সম্পূর্ণ স্বাধীন করে তাদের ফিরিয়ে আনেন। প্রভু বলেছেন, যে পথ দিয়ে তুমি যাবে সেখানে তোমাকে একা ছাড়ব না, তোমার সাথে থাকব। প্রভুকে আগুনে ছেড়ে দেবেন না, তিনি সাথে থাকবেন। আপনি চিন্তা করবেন না, নিশ্চয়ই এই সমস্যাতে আপনি ডুববেন না, এই সমস্যাতে আপনি নষ্ট হবেন না। ঈশ্বর পিতা আপনার সাথে থাকবেন। আপনি নিশ্চয়ই জয় পাবেন, সফল হবেন, নূতন শক্তিতে আপনি ক্রমাগত এগিয়ে যাবেন। প্রভু বলেন, আপনি আগুনের মধ্যে দিয়ে গেলেও আপনার কোনো ক্ষতি হবে না। বিশ্বাস করেন কি? বলুন, হে প্রভু, এই প্রতিজ্ঞা তুমি আমার জন্য দিয়েছ। এই দুঃখ, কষ্ট, সমস্যা আমাকে কিছু করতে পারবে না, আমি নিশ্চয়ই এগিয়ে যাব। তার কারণ হল অদ্ভুত চমৎকারকারী যিশু আমার সাথে আছেন। আজ এই অদ্ভুত কার্যকে আমি দেখব যিশুর নামে। Amen, amen. Jesus redeems Bengali YouTube চ্যানেলটি Subscribe করুন, বেল আইকনটি ক্লিক করুন আমাদের প্রতিদিনের নতুন প্রোগ্রাম সম্পর্কে আপডেট পেতে।